অ্যাডেনিয়াম, এত ফুল অ্যাডেনিয়াম গাছে আমি এর আগে দেখি নাই, প্রচুর ফুল আসছে। এই অ্যাডেনিয়াম গাছটা বেসিক্যালি এই অ্যাডেনিয়াম গাছের একটা ডাল, এখান থেকে ডাল কেটে এখানে লাগাই দিছিলাম, তারপরে এটা হয়ে গেছে। এবং মাশাআল্লাহ প্রচুর ফুল আসছে, প্রচুর ফুল আসছে। কাছের থেকে ধর, দেখেন মাশাআল্লাহ কত ফুল আসছে গাছটাতে, মাশাআল্লাহ। সো প্রচুর ফুল গাছ, ফল গাছ অনেক কিছুই আছে। আপনাদেরকে আরেকটা স্পেশাল ফুল দেখাবো আমার এখানে। এই গাছটাতে লেবু, এই গাছটাতে বহুদিন যাবৎ ফুল আসতেছিল না। এই লেবু গাছটাতে অনেক কিছু দিছি, আলহামদুলিল্লাহ। এই যে ফুল আসছে, এই যে লেবু গাছে ফুল আসছে, বহুদিন পরে ফুল আসছে। পাতা টাতা কাইটা আমি একেবারে ছোট করে দিছিলাম, ফুল আসে না দেখে। এখানে একটা সাজনার ডাল লাগাই রাখছি, দেখা যাক এটা হয় কিনা। আমাদের তেজপাতা গাছ। আর এই যে জারবেরা, যেটা আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম, এক একদিন এক একটা টবে জারবেরা ফুটে। এই যে মাশাআল্লাহ, এটারে কি কালার বলে? এটারে বোধ হয় কমলা,
রানী রানী গোলাপ না?
এটা আপনারা একটু বলে দেন তো এটা কি কালার। আর একটা কলি আসছে। এক একদিন এক একটা জারবারা এরকম হচ্ছে। আমি একটা জারবারা কিনছিলাম, একটা জারবারা থেকে আমি ওই ডালগুলো আলাদা আলাদা করে কয়েকটা জারবারা করছি, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ওইখানে একটা ছয়টা জারবারা আছে। ওইখান থেকে ওই জারবারাটা আবার আলাদা করলে আবার আলাদা হবে, আলাদা গাছ হবে। তো মাশাআল্লাহ এক একদিন এক একটা থেকে ফুল আসতেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এইখানে আছে আমার হচ্ছে গিয়ে পেঁপে গাছ, এই পেঁপেটা অনেক মিষ্টি হয়। আর এটা হচ্ছে গিয়ে দারচিনি, না দারচিনি, এলাচ, এলাচ সরি, এটা হচ্ছে এলাচ।
এলাচ এলাচ।
অনেক দিন যাবৎ লাগায় রাখছি এলাচ, এই ফুল আসছে, ফল আসবে কিনা জানি না। এলাচ গাছের ফুল দেখেন, এলাচ গাছের ফুলটা এরকম খুবই সুন্দর। যাক, কোনো স্মেল আছে? এলাচের একটা স্মেল আছে, এলাচের একটা স্মেল আছে। এটা আমার জুই, অ্যারোমেটিক জুই, প্রচুর ফুল হয়। এই গাছটা 12 মাসি আম গাছ, সেখান থেকে আম খাইছি আমরা, এটা থেকে সবেদা খাইছি। আর এই যে আমার বাগান বিলাস, অনেকগুলো বাগান বিলাস আমি কিনছিলাম, এই একটা বাগান বিলাস ঠিক আছে, কি সুন্দর কালার ফুলের, দেখছেন, ভারী মিষ্টি কালার। এখানে কচু শাক আছে, কচু শাক আমরা খাই। এখানে অনেকগুলো সিম হয়ে আছে, আসলে গাছটা বড় হয় না, সিমগুলো নিয়ে যাই, বুড়া হয়ে যাচ্ছে সিমটা। এই যে সিম পারলাম, এই সিমের আসলে খাওয়ার কিছু না, এটার বিচিটা খাইতে হবে। আরও সিম আছে আমার ওই পাশে, ওখান থেকে কটা সিম তুলবো। আর এইখানে আমার মালবেরি গাছে অনেক মালবেরি হয়েছে, কিন্তু কোন একটা অজানা কারণে মালবেরিগুলো যে শুকায় যাচ্ছে, শুকায় ঝরে যাচ্ছে। প্রচুর মালবেরি আসছিল, এই যে সবগুলো মালবেরি শুকায় ঝরে যাচ্ছে। এটার যদি কোনো কারণ আপনারা জেনে থাকেন আমার একটু জানাবেন, কি কারণে মালবেরিটা বড় হইতে পারছে না। এখানেও কিছু এলাচ গাছ আছে। আর এটা আমার নিম গাছ, আমি পাখিদেরকে নিম পাতা খাওয়াই প্রায়, পাখিরা বিভিন্ন রোগ জীবাণু মানে রোগ বালাই থেকে রক্ষা করে নিম গাছটা পাখিদেরকে। আর এটা তো আমার কিচেন সেট আপ আস্তে আস্তে করতেছি, আপনারা জানেন। খুব শিগগিরই পুরো সেট আপটা রেডি করবো, রেডি করে আপনাদেরকে রান্নার আয়োজনটা আমরা যখন এখন বারান্দায় করছি ওটা উপরে নিয়ে আসবো। এই যে গাছে তেমন পাতা, কিন্তু ফুল হয়ে আছে অনেক। কাঠগোলাপ, ভারী সুন্দর কাঠগোলাপ, তাই না? তেমন কিন্তু পাতা নাই, ফুল হয়ে আছে। হাসনানা হাসনানা আসতেছে।
আমার গাছের গোড়াগুলো দেখে আপনারা মন খারাপ করেন না, গাছের যত্ন নিতে পারছি না রমজানের কারণে। খুব শিগগিরই গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিব। এই পেয়ারা গাছটা থেকে আমি ফল খেতে পারলাম না, এই পেয়ারা গাছটা বোধহয় মারাই যাবে। যাই হোক, অনেক সময় পেয়ারা পাতা শুকায় আর নতুন পাতা আসে, সেটাও হতে পারে। আমি হাল ছাড়িনি। তবে এখানে আমার কিছু লজ্জাবতী গাছ হচ্ছে। This is amazing. হ্যাঁ, লজ্জাবতী না?
হুম।
হ্যাঁ, লজ্জাবতী। This is amazing. So এই তো লেবু আসতেছে। এখানে আমার একটা গোলাপ ফুটে আছে, এটা বোধহয় চায়না গোলাপ বলে। এই যে একটু লাইট পিঙ্ক। পানি দিই আর একটু। ওই পাশে আরো একটা সিম আছে, চলেন। এই যে আরো দুটো সিম হয়ে আছে। মাশাআল্লাহ, আমরা কতগুলো সিম পেয়ে গেলাম আমাদের গাছ থেকে। চলেন আজকের মতো এখানেই, আবার আগামী দিন আরেকদিন সামনে আসবো আপনাদেরকে অন্য একটা ভিডিওতে। খোদা হাফেজ।